নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চিলি চিকেন রান্না করেছি আপনাদের সঙ্গে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা ভিডিও জুড়ে আপনারা কিন্তু অবশ্যই থাকবেন। তো প্রথমেই আমি হচ্ছে তেল দিয়েছি, তেল দিয়ে শুকনো মরিচ, জিরা আর তেজপাতা দিয়েছি। এটা তো খুবই স্বাভাবিক, আপনারা সবাই দিয়ে থাকেন, কিন্তু তারপরেও একটু নতুনত্ব অবশ্যই রান্নায় আছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো প্রথমে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এরপরে হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। আর আজকে আদা বাটা ছাড়াই আমি চিলি চিকেনটা রান্না করবো। আর একটু লবণ দিয়ে দিলাম, হলুদ এখনই দেবো না, একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়ে আমি এরপরে হচ্ছে মাংসটা দিয়ে দেবো। তো প্রতিনিয়তই কম বেশি মাংস খাওয়া হয়, কিন্তু তার মধ্যে একটু নতুনত্ব দিলে সমস্যা কিসে? তো আমি চেষ্টা করি নতুন নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি নিজের মতো করে রান্না করি, তো এই জন্য আর কি আপনাদের সঙ্গে শেয়ার করা। ছোটো ছোটো টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি কিন্তু এখনও হলুদটা দেইনি। আর আমি অনেক আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে মাংসতে যখন হলুদটা দিবেন তখন আর কি মাংসটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, আবার মানে অনেকটা সময় স্বাদও অনেকটা কম লাগে। এই জন্য আমি হচ্ছে গিয়ে আজকে একটু পরে দেবো হলুদটা। এটাই হচ্ছে আমার টিপস। আপনারা মনে করেন যে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে, এই দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এখন আমি ঢেকে দিলাম কী জন্য জানেন? 5 মিনিট ঢেকে দিলাম যে এই মাংসতে যে জলের পরিমাণটা আছে পুরোটাই জল কিন্তু বেরিয়ে আসবে। তো বেরিয়ে আসলে এমনিতেই আপনার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে তখন আপনি হলুদটা দিয়ে দেবেন, ব্যাস মাংসটা শক্ত হয়ে গেল একেবারে সুন্দর অনায়াসে। আপনার মাংস ভাঙবেও না, মানে কিচ্ছু হবে না, খুব সুন্দরভাবে অনায়াসে আস্তে আস্তে থাকবে, খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন জলের যে পরিমাণ জলটা ছিল সে জলটাও বেরিয়ে এসেছে, আর মাংসটা হালকা সিদ্ধও হয়ে এসেছে। এই আমি একটু চাপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে ভালোই সিদ্ধ হয়েছে, এই জন্য আমি আর কি হলুদটা দিয়ে দিলাম। এখন হলুদটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। আর এই সময় আঁচটা একটু মানে খুব যে হাই আঁচে রাখবেন তা না, লো আঁচে রাখবেন। এখন দেখতেই পাচ্ছেন এইবারে আমি শুকনো মরিচ আর জিরে বাটাটা দিয়ে দেবো। আজকে কিন্তু আমি কোনোভাবে আদা বাটা ইউজ করি না, আর এর সঙ্গে একটু গোলমরিচ দিয়েছি। এবার সুন্দর মতো আরও কিছুক্ষণ আমি ভালো মতো কষিয়ে নেব। আর এখন দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে যেহেতু শুকনো মরিচ দিয়েছি। আর আজকে আমি যেহেতু চিলি চিকেন রান্না করতেছি তাহলে অবশ্যই মরিচের পরিমাণটা বেশি হবে। তো আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দেবো, আর সাথে কিন্তু আমি শুকনো মরিচ দিয়েছি অলরেডি, আর সাথে আমি গোলমরিচ দিয়েছি। মোট কথা আজকে আমি এত পরিমাণে ঝাল খাবো যেটা বলার মতো না, ঠিক আছে, প্রচুর পরিমাণে। আর আমার মোবাইলটা হয়তো তেমন বেশি একটা ভালো না, এই জন্য কালারটা বেশি ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে মাংসের কালারটা খুবই ভালো এসেছে, খুবই ভালো এসেছে। মোবাইলের মানে রাত্রেবেলা আরও তেমন একটা আলো নেই, এই জন্য আর মোবাইলটাও খুব বেশি একটা মানে রেজলিউশন ভালো এটাও কিন্তু না, এই জন্য হয়তো বা কালারটা ভালো আসতেছে না। তো যাই হোক, এখন আমি বড় এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর বাহিরের মরিচের গুঁড়ো আমার একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করার, আর বেশি ছিল না, এই জন্য আর বাটতে পারিনি। যেহেতু আমি সব মশলাই বেটে নিয়েছি, তাহলে কেন শুকনো মরিচ বাটতে পারবো না, কিন্তু তারপরও আমি ছিল না, এই জন্য আর কি করে মরিচের গুঁড়ো দিলাম। তো দেখতেই পাচ্ছেন অলরেডি মাংসটা আমার মানে একেবারে কষা মাংস হয়ে গেছে, যেহেতু আগে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম যে মাংসটা কত নরম হয়ে গেছে। এখন কিন্তু অলরেডি আপনি খেতে পারেন, ঠিক আছে? তো এভাবে যদি রান্না করেন আপনার মানে এত টেস্ট হবে আর এত ভালো লাগবে যে কী বলবো। আগে থেকেই অনেকেই আছে আগে থেকেই সব মশলা কষিয়ে তারপরে মশলার উপরে ছেড়ে দেয়, আমি কিন্তু সেটা করিনি। আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়েছি আর মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো আপনারা যদি এভাবে রান্না করেন দেখবেন খুবই ভালো লাগবে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম, আর তার নাকি আলু ছাড়া চলেই না। তো কি প্রথমে আমি আলু দিতে চাইনি, তারপরও দিলাম আলু, এই আর কি। আলু দিয়ে সম পরিমাণ জলটা দিয়ে দিলাম, আপনার পরিমাণ মতো জল দিয়ে দিবেন। যেহেতু আজকে আমি চিলি চিকেন কষা খাবো, চিলি চিকেন, তো সেই অনুপাতে আমি জলের পরিমাণটা খুবই একটু কম দিব, খুব বেশি যে দিব তা কিন্তু না। আর জল বেশি দিলেও জলটা আমি একটুও রাখবো না, একেবারে জাল দিয়ে খুব কম মানে অল্প কম করে নিয়ে নেব, কষিয়ে নেব, মানে একেবারে ঝোলটা কমিয়ে নেব, খুব না থাকলেও চলবে আর কি, এই আর কি। তো এখন আমি আরেকটু ঢেকে দিলাম, 5 মিনিট রেখে এবার ঢাকনাটা উল্টিয়ে নিলাম, দেখলাম কি অবস্থা আছে। আর ঢেকে দেবো না আমি, যেহেতু অনেকটা এগিয়ে মানে নামানোর সময় এসেছে, ঝোলটা অনেকটা কমে এসেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আবার লবণটাও টেস্ট করে দেখছি, আপনারা আপনার পরিমাণ মতো লবণ টেস্ট করে দেখবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। আমার মোবাইলে কালারটা ভালো আসতেছে না, দেখা যাচ্ছে না, এই জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু যে খুব খারাপ হয়েছে তা কিন্তু মানে খুব খুব ভালো হয়েছে, কি বলবো, নিজের রান্না তো প্রশংসা করতে হয় না, কিন্তু খুব ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন।